দেখতে পাচ্ছেন দর্শক, একদিকে আইনশৃঙ্খলা বাহিনী রাস্তা ছাড়ার জন্য চেষ্টা করতেছে, অন্যদিকে তারা রাস্তার উপরে শুয়ে পড়েছে, কাপনে কাপড় পরে রাস্তার উপরে শুয়ে পড়েছে। দেখতেই পাচ্ছেন যে পুলিশ তাদেরকে এখান থেকে সরানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু তারা কোনোভাবেই রাস্তা ছাড়বে না, কোনো যানবাহন চলতে দিবে না। তারা রাস্তা বন্ধ করে রেখেছে এবং রাস্তার উপর পড়েছে। দেখতে পাচ্ছেন যে হাজার হাজার গাড়ি আটকে আছে, কিন্তু পুলিশ চেষ্টা করতেছে রাস্তা থেকে তাদেরকে সরানোর জন্য। তাদের দাবি হলো যে মেট্রো গাড়ি ঢাকাতে চলতেছে, জেলার গাড়ি কেন চলতে দিতেছে না? সিএনজি চালকরা রাস্তা